প্লাস্টিকের ছাউনি দিয়ে চিলাখানা গ্রামে থাকতো একটি দুস্থ পরিবার। এই দুস্থ পরিবারের পাশে এসে দাঁড়ালো তিতাস চ্যারিটেবল ট্রাস্ট এবং তাদের প্লাস্টিকের ছাউনিকে রূপান্তরিত করে দিল বাসযোগ্য একটি টিনের বাড়িতে।
ট্রাস্টের পক্ষ থেকে যে ঘরের ব্যবস্থা করে দেওয়া হলো, কেমন লাগছে, কি বলবে?
না, ঘরটা পেয়ে আমি খুবই খুশি। আমি ভাবতে পারিনি এত বড় উপকার কেউ করবে। আগে আমাদের কার্টুনের ঘর ছিল, এই কার্টুনের ঘর থেকে এখন আমাদের টিনের ঘর, এতে আমি অনেক খুশি। আর এই টিনের ঘর যিনি আমি করে দিছে, ওনাকে আমি যতই ধন্যবাদ জানাই ততই কম হয়ে যায়।
কে বানিয়ে দিল?
ওনার নাম কৃষ্ণকান্ত বর্মন। কৃষ্ণকান্ত মহাশয় আমাদের কার্টুনের ঘর থেকে টিনের ঘরে বদলে দিয়েছেন। উনি
তাকে কি
অনেকে অনেক রকম সাহায্য করছে, কিন্তু উনি সব থেকে সেরা সাহায্য করছে। উনি আমাদের আবার নতুন করে জীবনযাপন করার স্বপ্ন দেখাচ্ছে। ওনাকে আমি যতই ধন্যবাদ জানাই ততই কম ওনাকে।
কি নাম তোমার?
আমার নাম সুব্রত রাজবর্মন আর ওর নাম সুপ্রিয়া বর্মন।
পল এক গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি মোড় এলাকায় যে থার্মোকলের ঘরটি ছিল, সেই ঘরটি টিনে রূপান্তরিত করতে টিনে তৈরি করে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগলো যে ওরা প্রায় 15 বছর ধরে এরকম একটা থার্মোকলের চাল, থার্মোকল দিয়ে বেড়া তৈরি করা একটা ঘরে, ঘর তো বলবো না ওটাকে, একটা জীর্ণ কুটির বললেই চলে। তো সেরকম একটা জীর্ণ কুটিরে তিনটে মানুষ বসবাস করছিলেন এতদিন ধরে। আমরা সেটাকে লক্ষ্য করতে পারিনি। আমরা জাস্ট এক সপ্তাহ আগে বিষয়টি জানতে পারি এবং জানার সঙ্গে সঙ্গে আমরা কথা দিয়েছিলাম যে আমরা আপনাদের ঘরটাকে একটু সংস্করণ করব এবং আজকে কিছু হিতাকাঙ্ক্ষী মানুষ, সমাজে শুভাকাঙ্ক্ষী মানুষের আর্থিক সহযোগিতায় আমরা সেই ঘরটিকে, মানে দৈন্যদশা যে জীর্ণ ঘরটি ছিল, কুটিরটি ছিল, সেটাকে দোচালা টিন পরিণত করা হলো, রূপান্তরিত করা হলো।
কাঠ ও টিনের ব্যবহার।
হ্যাঁ, কাঠ এবং টিন দিয়ে দোচালা একটা টিনের ঘর তৈরি করে দেওয়া হলো। আমরা খুশি। আমরা তিতাস চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যারা আমাদেরকে আজকের এই একটা সুন্দর কাজের জন্য আর্থিকভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন।
আপনার নাম?
কৃষ্ণচন্দ্র বর্মন, সম্পাদক, তিতাস চ্যারিটেবল ট্রাস্ট।